আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অনেক দিন পরে আবার আমি ভিডিও নিয়ে আসলাম। আসলে কিছু ঝামেলার কারণে আমি রেগুলার ভিডিও দিতে পারি নাই। প্রায় একশো দিন হয়ে আসছে, পঁচানব্বই দিন তো ধরেন প্রায় একশো দিন হয়ে আসছে আমি কোনো ভিডিওই দিতে পারিনি, তো সেজন্য দুঃখিত। আজকে আমি আবার আজকে থেকে ভাবছি আবার ভিডিও দেওয়া শুরু করব। তো আপনারা সবাই জানেন যে বিপিএল কিন্তু শুরু হয়ে যাচ্ছে, বাংলাদেশ প্রিমিয়ার লিগ, এশিয়ার আইপিএল এর পরে যেই লিগটি হচ্ছে বেশি আলোড়ন সৃষ্টি করে, আর সে একটি সেরকম একটি লিগ হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। তো সবাই যে জানেন যে এই বিপিএলে কিন্তু নোয়াখালী এক্সপ্রেসের নতুন দল হিসেবে আগমন করেছে এবং নিলামে তারা বেশিরভাগ চমক না দিতে পারলেও কিন্তু বর্তমানে কিন্তু তারা তাক লাগিয়ে দিয়েছে। তারা আফগান অলরাউন্ডার মোহাম্মদ নাবিকে দলে ভিড়িয়েছেন এবং আমরা যেমনটা জানি আফগান অলরাউন্ডার মোহাম্মদ নাবি কিন্তু দুর্দান্ত ক্রিকেট খেলেন এবং যে কোনো দলকে খুব ভালো একটা পজিশনে নিয়ে দেন, বিশেষ করে ফিনিশিংয়ে এবং নিজের বোলিংয়ে, ব্যাটিংয়ের ক্ষেত্রে ফিনিশিংয়ে এবং বোলিংয়ের ক্ষেত্রেও অসাধারণ স্পিন বোলিং করেন এবং দলকে জয়ের দিকে টেনে নিয়ে যান। যে কোনো মুহূর্তে তিনি অনেক ভরসার একটা প্রতীক মোহাম্মদ নাবি। তো আপনি বিপিএলে কোন দল সাপোর্ট করেন সেটি জানান এবং নোয়াখালী দলটি এবার কেমন হলো এবং নোয়াখালী দলের ক্যাপ্টেন হিসেবে কাকে দেখতে চান? ক্যাপ্টেন হিসেবে কিন্তু এখনও কাউকে সিলেক্ট করা হয়নি। আর নোয়াখালী এক্সপ্রেসের কুশল মেন্ডিস আছে, সৌম্য সরকার আছে, জাকির আলী আছে, মোহাম্মদ নাবি আছে এবং এদের মধ্যে আসলে ক্যাপ্টেন কে হবে সেটা কিন্তু এখনও জানা যায়নি। তো আপনার মতে কি মনে হয় কে হবে নোয়াখালী এক্সপ্রেসের ক্যাপ্টেন? আপনি আর আপনি বিপিএলে কোন দল সাপোর্ট করতেছেন সেটি অবশ্যই কমেন্টে জানান। ধন্যবাদ সবাইকে।